হ্যালো বন্ধুরা, আপনারা যারা কুরুলুস উসমান সিরিজ দেখেছেন তারা হয়তো ইউনুস এমরে সম্পর্কে প্রাথমিকভাবে ধারণা পেয়েছেন বা জানেন। আজ আলোচনা করব ইউনুস এমরের জীবনী নিয়ে। ইউনুস এমরে আনুমানিক 1238 খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন কবি এবং মর্মবাদী, যিনি তুর্কি সাহিত্যে এক শক্তিশালী প্রভাব বিস্তার করেছিলেন। যদিও কিংবদন্তি তার জীবনের ঘটনাগুলিকে গোপন করে, তবুও তিনি একজন সুফি ইসলামী রহস্যবাদী ছিলেন বলে জানা যায়, যিনি 40 বছর ধরে গুরু তাবদুক এমরের পায়ের পাশে বসেছিলেন। ইউনুস এমরের রহস্যময় দর্শনে পারদর্শী ছিলেন, বিশেষ করে 13 শতকের কবি এবং রহস্যময় জালালউদ্দিন আর রুমির মতো ইউনুস এমরে আনাতোলিয়ার রহস্যবাদের একজন শীর্ষস্থানীয় প্রতিনিধি হয়ে ওঠেন। তবে আরও জনপ্রিয় স্তরে পৌঁছান যখন তার মৃত্যু হয়, অর্থাৎ তার মৃত্যুর পরে তিনি একজন সাধক হিসেবে সম্মানিত হন। তার কবিতাগুলো, যা মূলত ঐশ্বরিক প্রেম এবং মানব ভাগ্যর বিষয়বস্তুতে নিবেদিত, গভীর অনুভূতি দ্বারা তিনি চিহ্নিত। তিনি একটি সরল, প্রায় কঠোর শৈলীতে এবং মূলত আনাতোলিয়ান লোক কবিতার ঐতিহ্যবাহী সিলেবিক ছন্দে লিখেছিলেন। তার পদগুলি পরবর্তী তুর্কি রহস্যবাদীদের উপর একটি নিরর্থক প্রভাব ফেলেছিল এবং 1910 সালের পর তুর্কি জাতীয় কবিতার নবজাগরণের কবিদের অনুপ্রাণিত করেছিল। ইউনুস এমরে ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে রহস্যময় সুফি কবিতা তুর্কি সাহিত্যের একটি প্রধান শাখায় পরিণত হয়েছিল, যেখানে সুফি কবিরা মূলত আনাতোলিয়ান তুর্কি ভাষায় কাজ করতেন। নুসীয় পরামর্শের গ্রন্থ এর লেখক ছিলেন। সেই সময়ের আরেক সুপরিচিত কবি ইউনুস এমরের স্পর্শই পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান থাকা সত্ত্বেও তিনি এমন একটি ভাষা বা শৈলীতে লিখেছিলেন যা জনপ্রিয় রুচির প্রতি আবেদন করে। অটোমান যুগে তার কবিতা পাঠ করা হতো এবং অধ্যয়ন করা হতো এবং এটি আজও সুন্নি ভ্রাতৃত্ব তরিকত দ্বারা অনুশীলন করা জিকির অনুষ্ঠান এবং উপজাতীয় শিয়া সুফিদের একটি ধারা আলেভি বেকতাশির আইনি সেম অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। তাছাড়া ইউনুস এমরে একজন বিখ্যাত তুর্কি সুফি কবি ছিলেন। এই কারণে ইউনুস এমরের কারামান এলাকায় ও ইস্তাম্বুলে দুটি ভাস্কর্য রয়েছে। তাছাড়া তুর্কি মুদ্রাতেও ইউনুস এমরের ছবি রয়েছে। ইউনেস্কো সাধারণ সম্মেলনে ১৯৯১ সালকে এমরের ৭৫০তম জন্মদিন উপলক্ষে আন্তর্জাতিক ইউনুস এমরে বর্ষ হিসেবে ঘোষণা করে। ইউনুস এমরে ছিলেন একজন সরল, নিষ্ঠাবান ধার্মিক তুর্কি কবি এবং সুফি রহস্যবাদী, যার জীবনকাল ১৩শ এবং ১৪শ শতাব্দী জুড়ে বিস্তৃত ছিল। তিনি তার নিজের দেশে, বিশেষ করে পরিশীলিতদের মধ্যে প্রচলিত ফার্সি বা আরবি ভাষা গ্রহণের পরিবর্তে, তৎকালীন প্রকৃত তুর্কি ভাষায় লেখা, গান গাওয়া এবং কথা বলার উপর জোর দিয়েছিলেন। সুফিরা ছিলেন মুসলিম রহস্যবাদী এবং তাকে একজন সুফি দরবেশ হিসেবেও বর্ণনা করা হয়েছে।
ইউনুস এমরের বিখ্যাত একটি প্রেমের কবিতা হল Hoştur bana senden gelen ya gonca gül, Yad diken ya hayattir yad kefen, Narında hoş, nurunda hoş.
Yunus Emre ha?
এমরের কবিতায় স্রষ্টাত্বর প্রতি ভালোবাসা এবং মানবভাগ্যের মতো বিষয়গুলি অন্তর্ভুক্ত ছিল, যা আনাতোলিয়ান লোক কবিতার ঐতিহ্যবাহী ধারায় লেখা হয়েছিল। বোধগম্যভাবে, তার জীবন ও মৃত্যুর বিবরণ অস্পষ্ট এবং বাস্তবে কখনও কখনও পরস্পর বিরোধী। তিনি তার দেশের সাধারণ মানুষের কাছে এতটাই জনপ্রিয় ছিলেন যে এমরের জন্ম তাদের মধ্যেই হয়েছিল। সাধারণ মানুষের কাছে এতটাই জনপ্রিয় ছিলেন যে বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা দাবি করেছিলেন যে এমরের জন্ম তাদের মধ্যেই হয়েছিল।
করা হয় আনাতোলিয়ার কারামান এলাকাতে তিনি বসবাস করতেন।
তাকে অনেকেই মুক্তিদাতা হিসেবে দেখেছিলেন এবং তার জনপ্রিয়তা আজও টিকে আছে, তার মৃত্যুর প্রায় ৭০০ বছর পরেও। তিনি মধ্য ও পশ্চিম আনাতোলিয়ার লোকেরা যেভাবে কথা বলতেন সেইভাবেই লিখতেন এবং সেই সময়ের অন্যান্য কবি যেমন আহমেদ ইয়েসেভি এবং সুলতান ভেলেদ তার অনুসরণ করেছিলেন। লোককাহিনী, রূপকথা, ধাঁধা এবং প্রবাদের অন্যান্য লেখকরাও এই একই স্টাইল ব্যবহার করেছিলেন। সকলেই পূর্বের প্রচলিত ফার্সি প্রভাব থেকে বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। তার কবিতার একটি আদর্শ উদাহরণ হল। কবিতা রচনার জন্য পূর্বের মৌখিক ঐতিহ্যকে একটি হাতিয়ার হিসেবে গ্রহণ করেছিলেন, যা মূলত স্রষ্টার এবং মানবতার প্রতি তার গভীর ভালোবাসা প্রদর্শন করেছিল। অনেকেরই একটি অন্তর্নিহিত অস্পষ্ট বার্তা ছিল যা অনেকের পক্ষে বোঝা কঠিন হত যদি তিনি সরলভাবে সবকিছু না রাখতেন। সরলতম পাঠকদের জন্য রহস্যময় ধারণাগুলি স্পষ্ট হয়ে ওঠে এবং ফলস্বরূপ তিনি সমগ্র আনাতোলিয়ান অঞ্চল জুড়ে একজন অত্যন্ত প্রিয় কবি ছিলেন।
তার জনপ্রিয়তা অবিচ্ছিন্ন। বলকান এবং আজারবাইজানের মতো দূরবর্তী স্থানের মানুষ এখনও ইউনুস এমরের কবিতার প্রতি ভালোবাসা প্রকাশ করে। স্বাভাবিকভাবেই তার অঞ্চলের আরও অনেক লেখক ও শিল্পীর সাথে তার যোগাযোগ ছিল এবং রুমি নামের একজন সুফিও ছিলেন। এমরের বিপরীতে রুমি অন্যান্য সুপরিচিত এবং পরিশীলিত সুফিদের জন্য আরও সাহিত্যিক ভাষা ফার্সিতে লিখেছিলেন। বলা হয় যে দুজনের একদিন দেখা হয়েছিল এবং রুমি তার বন্ধুর কাছে একটি মহান রচনা যাকে বলা হয় মায়াথোয়ানি সম্পর্কে মতামত চেয়েছিলেন। এমরে ঘোষণা করেছিলেন যে এটি চমৎকার ছিল, তবে তিনি এটি অন্যভাবে করতেন। এমরে কীভাবে লিখতেন জানতে চাইলে সম্ভবত জীবন সম্পর্কে তার সরল দর্শনের চিত্র তুলে ধরে। তিনি বলেছিলেন যে তিনি লিখতেন, আমি অনন্ত থেকে এসেছি, নিজেকে নতুন করে সাজিয়েছি এবং ইউনুস নাম ধারণ করেছি। ইউনুস এমরের মৃত্যুর বিবরণ একটু অস্পষ্ট, তবে বিশ্বাস করা হয় যে এই বিখ্যাত সুফি ও সাধক কবি ১৩২০ সালে তুরস্কে মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর সময় তার বয়স ছিল ৮০ বছর।